আমা একটা কলসি ভর্তি থাকলে কখনোই তার উপর আর জল দেওয়া যাবে না, সেটা পড়েই যাবে। আমার মন কলসি যদি অহংকারে পূর্ণ থাকে, আমার মন কলসি যদি কুচিন্তায় পূর্ণ থাকে, কখনোই তাতে ভক্তি পূর্ণ হবে না। আগে না, তারপরে না। আগে তুমি অহংকারের আসন থেকে নামো, তারপরে না নাম করবে। আমা ওই জগৎজনকে উদ্ধার করাবার জন্য গৌর হরি এসে দাঁড়ে দাঁড়ে নাম প্রচার করে দিল। আজ থেকে 538 বছর পূর্বে 1407 শতাব্দে 23শে ফাল্গুন 1486 খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে, নদিয়া জেলার নবদ্বীপ ধামে শচী মায়ের কোল আলো করে একটা ছেলে গেল। অদ্বৈত আচার্যের শ্রী সীতা ঠাকুরানী নিমবৃক্ষের তলায় ছেলেটা এলো বলে নাম রাখলো নিমা। কলির জীবে দাঁড়ে দাঁড়িয়ে নিমাই আমাদের নাম প্রচার করে দিল। শোনো, এই যে আজকে নাম বসেছ আসনে, আমি জানি না কতজনের ভালো লাগছে। এই যে রস অমৃত, আমি কথাগুলো বলছি, অনেক মায়েদের অনেক বাবাদের চোখে জল। এত সহজে না, সংসারের প্রতিও চোখে জল আসে। দেখো, কাঁদতে তোমাকে হবেই, কারণ জগৎটা খুব কঠিন, এখানে তোমাকে কাঁদতেই হবে। তুমি সংসারকে ভালোবাসলেও কাঁদবে, তুমি গোবিন্দকে ভালোবাসলেও কাঁদবে, কাঁদতে তোমাকে হবে। তফাতটা, সংসারকে ভালোবাসলে যখন তুমি কাঁদবে অনেক জ্বালায়, অনেক যন্ত্রণায়, অনেক কষ্ট। আর যখন গোবিন্দের জন্য কাঁদবে না, তখন হৃদয় থেকে আনন্দ আসে। আরে কাঁদলে তো দুঃখ হয় না, এই নয়নের বাড়ি হৃদয়কে শীতল করে। সংসারের জন্য নয়নের বাড়ি যখন আগুন জ্বলে তখন আসে, হৃদয়ের ভেতরে যখন আগুন জ্বলে তখন আসে চোখে জল। আর গোবিন্দের নামে যখন হৃদয়টা শীতল হয় না, তখন আসে নয়নের বাড়ি। নিতাই গৌর হরি হরি হরি। তাই আমার ওই দুই ভাই নিতাই গৌর যদি নাই, সে এমন প্রেম প্রচার করে যেত না। এই যে সবাই মিলে এক আসনে বসে এই নাম শ্রবণ করছি, আস্বাদন করছি, এই রস অমৃত পান করছি, এটা আমরা কোনোদিন পেতাম না, সবই আমার নিতাই গৌরের কৃপা। তাই ও মা, গৌর হরি যদি না আসে, আমার জীবনে যদি গৌর হরি না আসে, এই জীবনটা ব্যর্থ, বৃথা। তাই গৌর হরি কি আজকে আসবে? কি মনে হয় আসবে? আমার গৌর এলো রে, শ্রীবাস ঠাকুর এসে করজোরে দাঁড়িয়েছে, দয়াময়, কিছু কি অসুবিধে হয়েছে? এমন করে তুমি নাম থামিয়ে দিলে কেন? ভালোই তো হচ্ছিল। গৌরহরি আমার হেসে উঠেছে, আর হেসে উঠে শ্রীবাস ঠাকুরকে জড়িয়ে ধরেছে। কি হল শ্রীবাস, তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? আমার একটা প্রশ্ন কিন্তু আছে। আরে ও গৌরহরি, জগৎবাসী যখন প্রশ্নের উত্তর খুঁজে কোথাও পায় না তখন তোমার কাছে আসি, তুমি নাকি সব জানো, আর তুমি ঘুরে আজকে আমাকে জিজ্ঞেস করবে? বাহ, বেশ মজার বিষয়, বলো কি হয়েছে? এই যে শ্রীবাস, শোনো শোনো, আহা তোমরাই তো বলো। হ্যাঁ কি বলি? তোমরাই তো বলো। আরে কি বলি বলবে তো? আহা তোমরাই তো বলো। আমি নাকি ওই ব্রজের কানাই, আমি নাকি ব্রজের কানাই। হ্যাঁ গো, গৌর হরি ব্রজের কানাই তো নাকি? আচ্ছা ছোট বলছি, গৌর হরি কি ব্রজের কানাই? হ্যাঁ কি না? আরে ঠিকই তো বলি, তুমিই তো ব্রজের কানাই। তাহলে এবার বলো দেখি, কোথায় আমার দাদা বলাই? বলো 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 দেখি, বলো।
আমি নাকি ওই না বোঝে কানা। বলো বলো কোথায় আমার দাদা বলা।
ও গো নাকি ওই ব্রজের কানাই। এবার বলো বলো, কোথায় আমার দাদা বলা? রারে দেশে না এক চক্রাগ্রাম হারাই পণ্ডিত ঘরে।
রারে দেশ না এক চক্রাগাম হারাই পণ্ডিত ঘরে।
রারে দেশে না এক চক্রাগাম
হারাই পণ্ডিত ঘরে।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমেলা হল।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল।
শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমেলা হল।
আর শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হল।
আমার কোন দিন এলো আর কোথায় এলো গো? আমার বলছে রার দেশ নাম আছে এক চক্রা গ্রাম, হারাই পণ্ডিত ঘরে, শুভ মাঘ মাস শুক্লা ত্রয়োদশী জনমিলা হলধরে। প্রত্যেকটা শব্দ কিন্তু জানতে হবে, আগে পরে করে জানবো, একসঙ্গে বলে দিলে পরে গিয়ে সব ভুলে যাবে। চলো প্রথমে জেনে নি যে কার ঘরই কোথায়। বীরভূম জেলার গ্রামের নাম এক চক্রা গ্রাম, পিতার নাম হারাই পণ্ডিত, আচ্ছা মাতার নাম পদ্মাবতী। হারাই পণ্ডিত বিষয়টা একটু জেনে নিই। চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবতে কিন্তু হারাই পণ্ডিত বলে উল্লেখ আছে। যদি কেউ ভক্তমাল গ্রন্থ দেখেন, সেখানে কিন্তু হারাই পণ্ডিতের সঙ্গে হারু ওঝা নামেরও উল্লেখ রয়েছে। এখনো বাবা বিভিন্ন রকম শাস্ত্রে বিভিন্ন রকম মতামত, সেগুলো তো খণ্ডন করার আমাদের আর ক্ষমতা নেই। তো বাবা যেহেতু চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত গ্রন্থ আমার গৌরহরির জীবনের সব থেকে প্রামাণিক গ্রন্থ হিসেবে বিবেচিত, সেক্ষেত্রে আমরা হারাই পণ্ডিত নামটাই ব্যবহার করলাম। জানি তাই। তা হারাই পণ্ডিত পদ্মাবতী মায়ের ঘরে এলো কোন দিন? শুভ মাঘ মাস। হ্যাঁ গো, মাঘ মাসে একটা বিশেষ একাদশী হয় যার নাম ভীম একাদশী। একাদশীর পরের দিন দ্বাদশী, তারপরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী। এই দিনেই আমার নিতাই চাঁদের আবির্ভাব। বোঝা গেল না বুঝতে পারো না? বুঝতে পেরেছো তো? দেখো বাবা, জেনে যখন নিয়েছ পালন কিন্তু করতেই হবে। পালন করবে তো? করো, পালন করো। আচ্ছা বলে দিই শোনো, যারা একাদশী পালন করো, অনেকে আছে বছরে 25টা একাদশী হয়, 25টাই পালন করো। আবার অনেকে আছে পারে না, বিশেষ 4টে করে, শয়ন উত্থান পার্শ্ব ভেই, তাই তো? যারা মোটামুটি কম বেশি একাদশী পালন করো, এই দিনটা ওই একাদশী সমান হিসেবে পালন করবে। যদি কেউ একাদশী পালন না করো, এখানে অনেকেই আছে যারা একাদশী পালন করো না, চরণ ধরে নিবেদন করে যাই মা, আমার বিনীত নিবেদন, প্রত্যেকে চরণ ধরে বলছি, খুব কম করে এই দিনটা একটু নিরামিষ আহার সেবা করে। ঘুরে দেখো এক একজন মায়ের না কতগুলো করে সন্তান আছে। যাও না ঠাকুর, তাদের ঘর থেকে একজন করে নিয়ে নাও না, আমার যে একটাই সন্তান, আমি এছাড়া বাঁচতে পারব না। মা ভেবে দেখো মা, দেখো এক একজন মায়ের কতগুলো করে সন্তান, কিন্তু তারা কি কেউ পেরেছে একটা সন্তানকে কৃষ্ণ সেবায় দিতে? বাবু মা বাবু, তুমি কত সৌভাগ্যবতী বাবু, মাগো সন্তান গর্ভে ধরা যায়। সব নারী সন্তান গর্ভে ধরে, কিন্তু কতজন নারী কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম দিতে পারে? সব নারী তো মা হয়, কতজন মা পারে নিজের সন্তানকে জগৎ সেবায় দিতে? দাও মা দাও, আমি আঁচল পেতে তোমার কাছে তোমার সন্তানকে ভিক্ষা চাইছি, তুমি দাও। যেই না মায়ের কাছে ভিক্ষা চাইছি, মা চৌকাঠ থেকে বেরিয়ে এসে আঁচলটা পেতে দিয়ে বলছে, ওগো বৈষ্ণব ঠাকুর, আমি আজ দানি নই, আমি এক মা হয়ে তোমার কাছে আঁচল পেতে আমার মাতৃত্ব ভিক্ষা চাইছি, আমাকে ফিরিয়ে দাও। তোমার কাছে করজোরে নিবেদন, আমার কোল তুমি খালি করে নিও না।
ওহে কৃপাময় করুণাময়, ওহে দয়াময়, ওহে কৃপাময়, ওহে করুণাময়, একেবারে কৃপা করো মোরে।
হে গোবিন্দ, বলতে পারো, তুমি যদি জানতে, তুমি যদি জানতে আমার কোল এমন করে তুমি খালি করে নেবে, তাহলে বলো কেন আমার কোল তুমি ভরিয়েছিলে? কেন মিথ্যে মায়ায় তুমি আমায় জড়ালে? তুমি যদি জানতে যে সন্তান তুমি আমায় দিয়েছ, সেই সন্তান তুমি আবার আমার থেকে দূরে সরিয়ে দেবে, বলতে পারো ওই ভালোবাসা, এই স্নেহ, ওই মমতা কেন আমায় মা করেছিলে? সন্তান না থাকলে সে যন্ত্রণা সহ্য করা যায় গো গোবিন্দ? তুমি তো পুরুষ, কখনো মা হয়ে দেখো গোবিন্দ, তুমি মা হয়ে দেখো। সন্তানকে কোলে পিঠে করে মানুষ করে, এই হাতে মানুষ করে যদি তাকে দিয়ে দিতে হয়, মায়ের প্রাণ থাকাকালীন যদি সন্তান ছেড়ে চলে যায়, সে যে কত বড় যন্ত্রণা তা তুমি বুঝবে না গো গোবিন্দ। এই তোমার কেমন মহিমা বলো না। এখন আমি কি করবো তুমি বলে দাও, বলো দয়াময়, বলো কৃপাময়। এই কি তোমার লীলা দয়া, এই কি?